এক মাহফিলে ১৬ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দিতে দেওয়া হয়নি দাবি করে বক্তব্য দেন আমির হামজা হুজুর। এ নিয়ে সমালোচনা দেখা যায়। মানুষ মাত্রই ভুল হতে পারে, সে তো আর ফেরেশতা না, উত্তম ব্যক্তি। সে যে ভুল করে ভুল স্বীকার করে ক্ষমা চায়। জামাত ইসলামের পক্ষ থেকে সতর্ক করার পর আমির হামজা বললেন, মাফ চেয়েছি, আর বলবো না। আলোচিত ইসলামিক বক্তা মুফতি আমির হামজা ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হল নিয়ে বিতর্কিত বক্তব্যের পর সতর্ক করে দিয়েছে জামাত ইসলাম। তাকে রাজনৈতিক বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে। দর্শক, মজার বিষয়টা এখানেই, কেউ ভুল তথ্য বা ভুল কথা বলে মাফ চায়, আর কেউ দেশের সম্পদ চুরি করে সাধু সাজে। এটা আমাদের বাংলাদেশের রাজনীতি। গণমাধ্যমকে সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানিয়েছেন। রোববার ২১শে সেপ্টেম্বর তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা বলেছেন। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলের বক্তব্য দেওয়ার সময় যেন সতর্ক থাকি, কোরআনের তাফসিরের বাইরে আর কিছু বলবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। মহান আল্লাহ তাআলা তাকে সঠিক পথে পরিচালিত করুক, পূর্বের ন্যায় সুন্দর আলোচক হওয়ার তৌফিক দান করুক, পরিপূর্ণ সুস্থতা দান করুক। দর্শক, এখানে একটা বিষয় খেয়াল করুন, আমির হামজা সাহেব একটি হলের জায়গায় আরেকটি হলের নাম বলায় তার সংগঠন তাকে সতর্কবার্তা দিয়েছে এবং তিনি সতর্ক হয়ে দেশবাসীর কাছে ক্ষমা পর্যন্ত চেয়ে বসলেন। কিন্তু অন্যান্য দলের নেতারা অহরহ এমন এমন বাজে মন্তব্য বিভিন্ন বিষয় নিয়ে যা সরাসরি জনগণের উপর প্রভাব পড়ে, যেমন ফজলুর রহমান সাহেবের বিভিন্ন মন্তব্য, দুদু মিয়ার মুতে দেওয়া, রুমিন ফারহানার hasnat কে নিয়ে বাজে মন্তব্য নিয়ে সারা দেশে আলোচনা হলেও কোনো ক্ষমা চাইতে দেখলাম না। এটাই হচ্ছে দুই দলের পার্থক্য, এটাই জামাতের রাজনৈতিক কর্মকাণ্ড, জামাতের রাজনীতির শিষ্টাচার। কোনো বিষয়ের তুলনা করে কথা বললেই পেচ লেগে যায় উল্লেখ করে মুফতি আমির হামজা বলেন, আমি আর এসবের মধ্যে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে বক্তব্যের সমালোচনা হচ্ছে। সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলেছি, এটা মুখ ফসকে হয়েছে, এর জন্য ক্ষমা প্রার্থী। মহসিন হলে ছাত্রলীগের জামানায় জুলুম অত্যাচার হয়েছে, বাথরুমে নামাজ আদায় করার কথা শুনেছি, কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি, আগামীতে সতর্ক থাকব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদের বোতল নিয়ে বলা কথারও সমালোচনা হচ্ছে জানিয়ে তিনি বলেন, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, ক্যাম্পাসে কি হতো সবাই জানে, আমি কি অপরাধ করলাম? এখন বলছে এসব বোতলে পানি খায়, যদি তাই হয় তাহলে আমি দুঃখিত, আর বলবো না। দেখুন, মহরম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কোনোদিন অপ্রয়োজনীয় বক্তৃতা দিতেন না। এই লোকটা যেটা দরকার সেটাই বলেন। কোরআনের তাফসির করতে গিয়ে আগডুম বাগডুম বললে সেটা সৌন্দর্য এবং গুরুত্ব কোনোটাই থাকে না। হয়তোবা সহজ সরল একজন মানুষ, তিনি সহজেই মানুষের কথা বিশ্বাস করে ফেলেন। আল্লাহ ওনাকে দ্বীনি আন্দোলনে মহান দায়িত্ব যোগ্যতার সহিত পালনের তৌফিক দান করুন। আমির হামজা সাহেব তিনি আরো বলেন, ওয়াজ করতে গেলে নানা বিষয়ে তুলনা করে কথা বলি, এতে ভুল হয়। আওয়ামী লীগের আমলে জেলখানায় আমার উপর অত্যাচার হয়েছে, আমি সুস্থ নই, কথা বলতে গেলে ভুল হয়, সতর্ক থাকব। সুস্থ না হলে রাজনীতিতে আসেন কেন? আগে সুস্থ হয়ে আসেন, শুধু শুধু বিতর্ক সৃষ্টি করবেন না। রাজনীতি করতে হলে দলের অনুগত্য করতেই হয়। আমির হামজা সবসময় একটু বেশি কথা বলেন, কথা না জানলে অন্যান্য আলেমদের থেকে শিখতে পারেন উনি, যেমন মিজানুর রহমান আজহারী এবং আহমদুল্লাহ হুজুর। ভারতীয় অভিনেতা রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য প্রসঙ্গে আমির হামজা বলেন, মা হওয়ার সৌন্দর্যের বর্ণনা প্রসঙ্গে আমি এই কথা বলেছিলাম, সে নায়িকার কথা বলেছিলাম, এর জন্য মাপ চেয়েছি, আর কোনোদিন এসব বলবো না। কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করছি। পদে পদে ভুল করে আবার পদে পদে মাপ চাওয়া, এগুলো ভালো লক্ষণ নয় আমির হামজা সাহেব। আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন ও ইসলামী স্টাডিজ বিভাগের ছাত্র ছিলেন। তিনি জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ৩ সদর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদ সদস্য প্রার্থী। সম্প্রতি তার বেশ কিছু বক্তব্য নিয়ে তুমুল বিতর্ক দেখা দেয়, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এক মাহফিলে ১৬ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হলে আজান দিতে দেওয়া হয়নি দাবি করে বক্তব্য দেন তিনি। এ নিয়ে সমালোচনা দেখা দেয়। এর প্রতিবাদ জানিয়ে তাকে ক্ষমা চাইতে বলে ছাত্রদল, ছাত্র শিবিরের সাবেক ও বর্তমান নেতাকর্মীরাও সমালোচনা করেছেন তার। এর আগে ভারতের দক্ষিণা অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য ঘিরেও সমালোচনা হয়। এ বক্তব্যের জন্য ক্ষমা চান আমির হামজা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়েও মন্তব্য করেন তিনি, এ নিয়েও সমালোচনা চলছে। গত বছরের অক্টোবর মাসে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সিরাত মাহফিলে বক্তব্য দিতে গিয়ে তিনি বিতর্কে জড়ান। আমি মনে করি মুফতি আমির হামজার একজন সঠিক মানুষ, কারণ ভুলটা সে স্বীকার করেছে এবং ক্ষমা চেয়েছে। যে ব্যক্তি ভুল করে স্বীকার করে সে মানুষ, যে ব্যক্তি ভুল করে অস্বীকার করে না সে কোনো মানুষের মধ্যেই পড়ে না। আমরা মানুষ, মানুষ বলতে ভুল হয়, এজন্য ভুল স্বীকার করতে হবে। ধন্যবাদ আমির হামজাকে। দর্শক, আমির হামজাকে আপনার কেমন লাগে জানাবেন কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।